বকুল, আমার তো সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে তোমার?
আমি তো প্রেগনেন্ট।
আরে কস কি মাগি, গ্যাসের ওষুধ থাকা আমার সাথে কি আর কি মারিও?
দেখো, আমি কিন্তু ইয়ার্কির মোডে নাই, আর আমি সিরিয়াসলি বলছি, আমি সত্যি প্রেগনেন্ট।
তো এখন আমি কি করব?
আমি জানি না তুমি কি করবা, কিন্তু যা করার তাড়াতাড়ি করো, আমার সাথে বিয়ের ব্যবস্থা করো, আমার বাবার সাথে কি কথা বলো এ বিষয় নিয়ে।
শোনো, আমার বাবা তোমার বাপ তো জাত শত্রু, আমাদের সম্পর্ক কোনোদিনই মেনে নেবে না।
আমি অত কিছু জানি না, তুমি যা করার তাড়াতাড়ি করো। তোমার সাথে আমার বিয়ে না হলে আমি আত্মহত্যা করবো।
আজ বাপের সাথে যে কোনো ভাবে বিয়ের কথা বলতে হবে, মুখে সাহস রেখে হলে বলতে হবে। কি যে করি, বাপ যে কি বলবি নি, যাই বাড়ি পান যায়। আব্বা কই? ওই তো আব্বা। আব্বা,
কি হয়েছে খোকা, এত অস্থির লাগছে কেন তোর?
আব্বা, আমি রফিক চাচার মেয়ের ভালোবাসি, ওর সাথে আমি বিয়ে করবো।
এই তোর এত বড় সাহস, তুই রফিকের মেয়ের সাথে প্রেম করিস? ও আমার জাত শত্রু, ও আমার জাত শত্রু, সারা জীবন আমার জ্বালিয়েছে, আর তুই ওর মেয়ের সাথে প্রেম করেছিস? আমি বেঁচে থাকতি, আমি বেঁচে থাকতি ওর মেয়ের সাথে তোর জীবনে কোনোদিন বিয়ে দেবো না। আমি বেঁচে থাকতে জীবনে কোনোদিন বিয়ে দেবো না, এই কথা মনে রাখিস।
আব্বা, তুমি বেঁচে থাকতে ওর সাথে আমার বিয়ে দিবা না?
না, কখনোই না, তোর ওর সাথে বিয়ে দেবো না।
তুই বেঁচে থাকলি তো বিয়ে দিবি না, মরে গেলি তো বিয়ে দিবি। এবারে যাই হেনার বাবার সাথে বিলে আসি, আমার বাপ তো মরেই গেল। চাচা, হেনা কোথায়?
হ্যানার তো বিয়ে ঠিক হয়ে গিয়েছে, আর আজকেই বিয়ে। হ্যানার সাথে তোমার আর দেখা হবে না।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। হেনা, হেনা, হেনা।
বকুল, তুমি এসেছো?
হ্যাঁ না, আমি এসি, আর তোমাকে বিয়ে করে নি তারপর যাব।
তুই এই ছোট লোকের সাথে সম্পর্ক করেছিস আর এর সাথে তুই বিয়ে করতে চাস?
হ্যাঁ বাবা, আমি ওকেই ভালোবাসি আর ওকেই বিয়ে করতে চাই।
মিস্টার রফিক সাহেব, আমি ছোট লোকের বাচ্চা নয়, আর আপনি যে আপনার মেয়ের অন্য জায়গায় বিয়ে দিচ্ছেন, একটা কথা শুনে রাখুন, আমার পেটে আপনার মেয়ের বাচ্চা। না না না, আপনার পেটে আমার বাচ্চা,
এই শালা, ভুল ভাল বকছিস।
আপনার মেয়ের পেটে আমার বাচ্চা।
এই, ও যা বলছে কি সব সত্যি?
হ্যাঁ বাবা, ও যা বলছে সবকিছু সত্যি।
এই ওইসব ছোট লোকরা কি ভালোবাসা মাসা বোঝে? ওরা শুধু বোঝে ধন সম্পদ আর টাকা পয়সা। এই আমার মেয়েকে ভুলে যেতে তুই কত টাকা চাস?
রফিক সাহেব, আমাকে টাকা পয়সার লোভ দেখাবেন না।
দেখেছো বাবা, ও তোমার টাকা পয়সা ধন সম্পদ কিছুকে ভালোবাসে না, ও শুধু আমাকে ভালোবাসে।
না রফিক সাহেব, আপনি আমাকে টাকা পয়সার লোভ দেখাবেন না, আর টাকা পয়সার লোভ আমি সামলাতে পারি না।
দেখ হ্যাঁ দেখ, ছোট লোকরা কোনদিন ভালোবাসা বোঝে না, ওরা শুধু টাকা পয়সা বোঝে।
না বকুল, তুমি এটা করতে পারো না। আমার বাচ্চার কি হবে, আমার ভালোবাসার কি হবে?
এই নে, তোর টাকা পয়সার দরকার, তুই নিয়ে বেরো, আর মেয়েকে তুই ভুলে যা।
বাবা, আমি মানুষ চিনতে ভুল করেছি।
পাসরি গেলু রে ননি, ছি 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 রে ননি ছি।